You are watching the Bengal Fusion Social Network.
Suparna বার করেছে ফেসবুকে আর ইনস্টাগ্রামে তার বয়ফ্রেন্ড তার আরেক বান্ধবীকে লাইক দিয়েছে ছবিতে, এবং আমার কাছে যখন এলো তখন ওর এটাই প্রশ্ন যে আমাদের সম্পর্কটা আর কি টেনে নিয়ে যাওয়া উচিত হবে। এই যে ইনস্টাগ্রামে লাইক দেয়া এবং সেখান থেকে যে মনোভাব হচ্ছে সেই মনোভাবটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা। এই মনের গবেষণায় আমরা কিন্তু বারবারই দেখছি এই জিনিসগুলো এখনকার দিনে এক সমস্যা। নমস্কার, Bengal Fusion এ আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, Health Psychologist. আমাদের প্রায় তিরিশ বছর ধরে মানসিক রোগের চিকিৎসা, গবেষণা এবং সেখান থেকে উঠে আসা যে নানান তথ্য, সেগুলো থেকেই আপনাদের কিছু সমৃদ্ধ করার চেষ্টা এখানে থাকছে। আপনারা শুনুন, আমার মনে হয় আপনাদের কাজে লাগবে। আমার কাছে আসা অনেকেই, এই নামটা কিন্তু বানানো, এই একই সমস্যা নিয়ে ভুগছে, যেখানে এই ফেসবুকে, ইনস্টাগ্রামে এই লাইক দেয়া, পছন্দ করা বা কাউকে একটা ছোট্ট মেসেজ পাঠানো, এখান থেকে কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এর পেছনের কারণটা কি? পেছনের কারণটা কিন্তু একেবারেই ব্যক্তিগতভাবে মানসিক সমস্যার জায়গাটা। মানসিক সমস্যা কার এখানে? এখানে কিন্তু দেখা যেতে পারে যে দুজনেরই মানসিক সমস্যার মতো একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং এটাই সমস্যার। আমরা আগে যেটাকে বলতাম জেলাসি, এক কথায় জেলাসি বলা হতো, এখন কিন্তু তার নানা রকম ডাইমেনশন তৈরি হচ্ছে। জেলাসি কথাটা সাধারণভাবে যে খারাপ তা নয়, পজিটিভ জেলাসি থাকতেই পারে। যেমন সুস্থ প্রতিযোগিতা, একটা ক্লাসে দুজন ছেলে বা দুজন মেয়ে, একজন কেউ ফার্স্ট হচ্ছে আর একজন কেউ চেষ্টা করছে তাকে ধরার, সেটা একটা সুস্থ প্রতিযোগিতা। খেলাধুলোর ক্ষেত্রেও হতে পারে, সেটা অন্য ক্ষেত্রেও হতে পারে, নাটক বা অন্য কিছু, গান, সব ক্ষেত্রেই হতে পারে। সুস্থ থেকে যখন সেটা অসুস্থ প্রতিযোগিতার জায়গায় চলে এলো, যেখানে আমার মনে হতে থাকলো আমার দ্বারা এটা হবে না, অথচ ও করছে, এখান থেকে আমার একটা মনে অস্বস্তি, রাগ, বিরক্তি এবং হতাশাবোধ তৈরি হতে থাকলো, তখনই সেটা সমস্যার জায়গা। তখনই কিন্তু সেটা আমরা যাকে জেলাসি নেগেটিভ সেন্সে বলছি। অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি, একটা বন্ধুর ছবিতে যদি কেউ কমেন্ট করে, যদি ভালো কিছু বলে থাকে, তাতে আমার মনে হবে কেন যে আমি কোথায়।
এই কথাটা কিন্তু মনে হতে থাকছে যে আমি কোথায়, আমি বোধহয় কোথাও নেই তাহলে। অর্থাৎ এখান থেকে যে হিংসা বা যে এই ইনসিকিউরিটির জন্ম হচ্ছে, সেইখান থেকেই কিন্তু আমাদের সমস্যার তৈরি, সমস্যার শুরু। আমি কিন্তু বলবো এখনকার দিনের অল্পবয়সী ছেলে মেয়ে যারা, এটা এই চোদ্দো পনেরো ষোলো বছর থেকে শুরু হয়ে তিরিশ বছরেও কিন্তু এই জিনিসই চলছে, যেখানে আমরা কিন্তু আস্তে আস্তে আমি দেখছি আমাদের এই জেনারেশন হয়ে যাচ্ছে ইনসিকিওর, যাদের কিন্তু ক্রমশই মনে হতে থাকছে রিলেশনশিপটা শুধু নির্ভর করে আছে এই ভঙ্গুর এই অবস্থার উপর। সবসময় তারা খুঁজে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে আমার প্রেমিক বা আমার প্রেমিকা কেউ অন্য কাউকে পছন্দ করে ফেললো না তো। এই জেলাসির জায়গাটা সাধারণ জেলাসি না থেকে এটা একটা ওথেলো সিনড্রোম যাকে বলি আমরা, সেই জায়গায় চলে যাচ্ছে। ওথেলো সিনড্রোম কাকে বলি? যেখানে এটা একটা ডিলিউশনাল সমস্যা, অর্থাৎ এখানে এমন একটা ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে, যেটা কিন্তু ভ্রান্ত ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে যে আমার যে প্রেমিক বা প্রেমিকা সে অন্য কারোর সঙ্গে কোনো একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তার এমন একটা অ্যাফেয়ার হয়তো তৈরি করে ফেলছে সে আমার আড়ালে, যেটা সম্পর্কে আমি জানতে পারছি না। এবং আমি আরও মজা হচ্ছে, আমি আমার নিজের সব কাজ বন্ধ রেখে আমি কিন্তু ওই যে অ্যাফেয়ার তৈরি হয়ে যাচ্ছে কাল্পনিক, কিন্তু সেটা সেটা খুঁজে বার করার চেষ্টা করে যাচ্ছি। আমার চব্বিশ ঘন্টা কিন্তু কেটে যাচ্ছে ওই খোঁজাতে। এরপরে পরের ঘটনাটা যেটা, সেটাও কিন্তু আমরা দেখতে পাই, আমাদের কাছে যেহেতু অনেক সময় দুজনেই আসে, আমরা ডেকে পাঠাই। সেটা হলো যে এই মেয়েটি বা এই ছেলেটি যেই হোক না কেন, সে আমরা যাকে চার্জ করা বলি, সেরকম একটা চার্জ করার মতো তার ওই প্রেমিক বা প্রেমিকাকে বলছে যে তুমি তো এটা করেছো। তার ফলটা কি হয়, এই ছেলেটি বা এই মেয়েটি সে কিন্তু খুব সাধারণভাবে হয়তো একটা লাইক দিয়েছে, কাউকে সে চেনে, কোন একটা অপোজিট সেক্সের কাউকে সে চেনে, সেটা লাইক দিয়েছে, এটা কোনো ছবি, বেড়ানো যাওয়ার, খাওয়ার, অন্য কিছু। এইবার হলো কি ব্যাপারটা, এই যখন তাকে চার্জ করা হলো, তাকে এই অভিযোগ তার নামে দেয়া হলো, সে কিন্তু ডিফেন্সিভ হয়ে পড়ল। সে কিন্তু আস্তে আস্তে প্রাচীর তুলতে থাকলো, এটা মানসিক দূরত্বের প্রাচীর। এই ঘটনাটা যখন রিপিট হতে থাকছে তখন কিন্তু মানসিক এই দূরত্বের প্রাচীর তৈরি হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্যার জায়গাটা যে এই ছেলেটির বা মেয়েটির, তারা কিন্তু বুঝতে পারছে না, তাদের কিন্তু এই যে ওথেলো সিনড্রোম, তাদের কাছে ওই ভ্রান্ত ধারণা কিন্তু সত্যি। তারা মনে করছে যে আমি এই আবিষ্কার করেছি এবং ও ঠিকমতো উত্তর দিতে পারছে না, কারণ এক্ষেত্রে তো উত্তর দেওয়ার কিছু নেই সেইভাবে, এবং উত্তর দিতে পারছে না মানে ও অপরাধী। এই যে আমি অপরাধী সাব্যস্ত করে ফেললাম, এর থেকে দুটো জিনিস আমরা দেখতে পাই আমাদের প্র্যাকটিসে, সেটা হচ্ছে হয় দূরে সরে যাওয়া, আর নয়তো আবার ভেবে নেওয়া যে আমার সবাই চারদিকে এরকম। অর্থাৎ আমাদের কাছে আসা অনেক সময় মেয়েরা অনেক সময় বলে যে এখনকার দিনে ছেলেদের বিশ্বাস করা যায় না, অথবা উল্টোটা ছেলেরা এসে বলছে এখনকার দিনে মেয়েদের বিশ্বাস করা যায় না। আর আরেকটা হলো কোনো সত্যিকারের এই সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ ছাড়াই কিন্তু এই সম্পর্কটা ভাঙল। তাই আমরা যেটা চেষ্টা করি আমাদের কাছে আসার এই ধরনের সমস্যায়, যে এই ইনসিকিউরিটির কারণটা খুঁজে বার করতে এই ছেলেটির বা মেয়েটির। এখানে দেখতে গেলে একটা জিনিস কিন্তু দেখা যায়, ছোটোবেলার থেকে এটা তৈরি হয়েছে। এটা ভালো করে জেনে রাখুন, শুনে রাখুন। ছোটোবেলায় ইনসিকিওর বন্ডিং, বলবি বলে একজন বিখ্যাত গবেষণা, এই সাইকোলজিক্যাল গবেষণাগার, তার একটা খুব ভালো কাজ আছে। এই ইনসিকিওর বন্ডিং কিন্তু এই ছোটোবেলা থেকে তৈরি হয়েছে। কেন সেটা অনেক আলোচনা সাপেক্ষ, যদি করে কখনো সময় সময় হয় আমরা এখানে হয়তো আলোচনা করব। কিন্তু এই ইনসিকিউর বন্ডিং ছোটোবেলা থেকে তৈরি হওয়ার জন্যে এ কিন্তু সবসময় ইনসিকিউর। এই ছেলেটি বা মেয়েটি তার পার্টনারকে কখনোই কিন্তু সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারছে না। সবসময় তার মনে হতে থাকছে বোধ হয় আমার আড়ালে কিছু চলছে। তাই বলবো, চারদিকে যদি এরম সমস্যা দেখতে পান আপনার নিজের বাড়িতে বা আশেপাশে, তাহলে কিন্তু বিশেষজ্ঞের সাহায্য নিন। বিশেষজ্ঞের সাহায্য নিলে এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এটা কিন্তু আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখছি, আমরা অনেকে সাহায্য করতে পারছি। তাই দেরি করবেন না। আমি আশা করব আমাদের আলোচনা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্স আছে, সেখানে যদি কিছু লেখেন আমরা সাধ্যমতো উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।